নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দাখিল পঁচিশ বেশ শেষ মুহূর্তের প্রস্তুতি ফ্রি ক্লাসে যারা উপস্থিত আছো তোমাদের সবাইকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। At-Tadrees online মাদ্রাসার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ফ্রি ক্লাসে আমি তোমাদেরকে যে বিষয়টা শেখাবো সেটা হচ্ছে তোমার তাসহিউল জুমলা, অর্থাৎ জুমলা কিভাবে আমরা শুদ্ধ করব। তো বাক্য শুদ্ধ করার ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়গুলো প্রথমে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে এই যে বাক্যগুলো ভুল দেওয়া থাকবে, এই ভুল বাক্যগুলো আমাদেরকে শুদ্ধ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, যেই দুইটা বিষয় আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে ষোলো প্রকার এস এম এ নয় প্রকার এরাব। এই সাবজেক্ট, এই বিষয়টা যাদের জানা আছে তারা সহজেই তোমরা ভুল বাক্যগুলোকে শুদ্ধ বাক্যে রূপান্তরিত করতে পারবে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মারফুয়াত, মানসুবাত এবং মাজরুরাত, এই তিনটা টপিকের আলোচনা যাদের জানা আছে তারা এই আলোচনাটা খুব সহজে বুঝবা, ঠিক আছে। মারফুয়াত যে আট প্রকার আছে, মানসুবাত যে বারো প্রকার আছে এবং মাজরুরাত যে দুই প্রকার আছে, এগুলো যাদের জানা আছে তারা খুব সহজেই বিষয়গুলা বুঝতে পারবা এবং জানতে পারবা, ঠিক আছে। তো তাসহিউল জুমলা অর্থাৎ অর্থাৎ জুমলাকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। তোমার একটা এখানে জুমলা দেওয়া থাকবে, এই জুমলাটাকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে জুমলাটা পড়তে হবে, ঠিক আছে। জুমলাটা পড়ার পরে আমাদেরকে সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে যে এই বাক্যের মধ্যে কোথাও ভুল আছে কিনা। এখন বাক্যের মধ্যে একটা ভুলও থাকতে পারে, বাক্যের মধ্যে দুইটা ভুলও থাকতে পারে। এখন অধিকাংশ সময় দেখা যায় যে বাক্যের মধ্যে একটা ভুল থাকে, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে বাক্যের মধ্যে দুইটা ভুল থাকে। তো যে ছাত্ররা সবসময় মনে করে যে এক বাক্যের মধ্যে তো একটা ভুল থাকে, তো ওরা কি করে একটা ভুলকে সংশোধন করে পরবর্তীটাকে কি করে পরবর্তী বাক্যতে উত্তর দিতে চলে যায়। তো দেন একটা বাক্যের মধ্যে যদি দুইটা ভুল আছে সে সেটা খেয়াল করে না, খেয়াল না করার কারণে দেখা যায় যে একটা দুইটা ভুল আছে, একটা ভুল শুধরেছে আর একটা ভুল শুধরায় নাই, যার কারণে তাকে মার্কস দেওয়া হয় না। এই কারণে সর্বপ্রথম আমাদেরকে বাক্য শুদ্ধ করার ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে তোমার বাক্যটাকে কি করতে হবে, সুন্দর মতো পড়তে হবে। পড়ার পরে আমাদেরকে দেখতে হবে যে বাক্যের মধ্যে কোথায় ভুল আছে, সেটা আগে ফাইন্ড আউট করতে হবে। যেমন আমরা দেখো এখানে বলা হয়েছে কি, তো এখানে বলা হচ্ছে যে আল জুমালুল খাতিয়া, অর্থাৎ ভুল বাক্যসমূহ। জুমলাতুন এটা এক বচন, বহু বচনে আল জুমালু, ঠিক আছে। তাহলে ভুল বাক্যসমূহ এখানে দেওয়া আছে। তো এখন সর্বপ্রথম আমাকে কি করতে হবে, সর্বপ্রথম আমাকে এটা পড়তে হবে। যেমন ইন্নাল্লাহ গফুরুর রহিমুন। এখন দেখো এই বাক্যটার মধ্যে কোথাও ভুল আছে কিনা সেটা আমাদেরকে কি করতে আগে ফাইন্ড আউট করতে হবে। তো আমরা জানি যে এখানের মধ্যে তোমার এখন দেখো যে ইন্নাল্লাহা গফুরুর রহিমুন, আমরা জানি যে ইন্নাটা হচ্ছে কি, এই যে ইন্নাটা আছে, ইন্নাটা হচ্ছে একটা আমেল, এটা পার পরবর্তী শব্দের উপর আমল করে, এই কারণে ইন্নাটাকে আমেল বলা হয়। তো ইন্না হুরুফুল মুশাব্বাহ বিল ফেল, হুরুফুল মুশাব্বাহ বিল ফেল হচ্ছে ছয়টা, ইন্না আন্না কান্না লাইতা লাকিনা লা আল্লাহ। তো এগুলো কি করে, এগুলো তার পরের ইসমকে কি দেয়, অর্থাৎ মুবতাদাকে নসব প্রদান করে এবং খবরকে কি প্রদান করে, খবরকে প্রদান করা হচ্ছে রফা। তো দেখো এখানে বলা হচ্ছে যে ইন্নাল্লাহা গফুরান রহিমুন, ঠিক আছে। এখন যদি আমরা তারকিব করি তাহলে কি হবে, ইন্না তো হরফে মুশাব্বাহ বিল ফেল, তাহলে এই লফজে আল্লাহটা হবে কি ইসমু ইন্না অথবা মুবতাদা। তো খবরান হবে কি তোমার খবরে আউয়াল, রহিম এটা হবে কি খবরে সানি। তো যেহেতু ইন্নাটা খবরকে রফা প্রদান করে, ঠিক আছে, তো এখানে গফুরান দেওয়া আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বাক্যটার মধ্যে এইখানে ভুল আছে।
ঠিক আছে, এই বাক্যটার মাঝে কোথায় ভুল আছে? গফুরানের মধ্যে ভুল আছে, কারণ আমরা জানি যে ইন্না এবং তার সমগোত্রীয় যেগুলো আছে এগুলো মুবতাদাকে নসব প্রদান করে এবং তোমার খবরকে রফা প্রদান করে। তো যেহেতু এখানে খবর দুইটা খবর বলা হয়েছে, গফুরুন রহিমুন হবে, তাহলে ইন্নাল্লাহ গফুরুর রহিমুন, তাহলে আল্লাহ হচ্ছে কি ক্ষমাশীল এবং দয়াবান। তাহলে আমাদেরকে যে এই বাক্যটার মধ্যে কোথায় ভুল আছে, এই যে এখানে এখানে নসব দেওয়া হয়েছে, কিন্তু এখানে নসব হবে না, এখানে হবে কি রফা। তো দেখো এখানে কি বলা আছে, ইন্নাল্লাহ গফুরুর রহিমুন। তাহলে আমরা কি একটা বাক্য কি করলাম এখানে শুদ্ধ করতে পারলাম আমরা একটা বাক্য, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা যদি দ্বিতীয় বাক্যের দিকে তাকাই, দ্বিতীয় বাক্যটা ইন্নাল্লাহা খালিকান, যে নিশ্চয় আল্লাহ কি সৃষ্টিকারী, আল্লাহ হচ্ছে স্রষ্টা। তো এখানেও সেম একটা বিষয় দেখো, ইন্না কি করে মুবতাদাকে কি করবে নসব প্রদান করবে, খবরকে কি প্রদান করবে আহ তোমার রফা প্রদান করবে। দেখো ইন্না আন্না কান্না লাইতে লাকিনা লা আল্লাহ। তো দেখো ইন্নার পরের পরের বর্তিতে যে এস এমটা আছে এটা তো মুবতাদা, এবং এর পরবর্তী যে এস এমটা আছে এটা তো কি খবর। তখন আমরা জানি যে ইন্না মুবতাদাকে নসব প্রদান করে আর খালিকান যেটা আছে অর্থাৎ খবরকে রফা প্রদান করবে। আমরা এখানে দেখতে পাইতেছি যে তোমার এই যে খালিকান যে শব্দটা আছে এই খবর হওয়া সত্ত্বেও এটাকে কি করছে তোমার নসব প্রদান করছে। ইন্না তার খবরকে রফা প্রদান করার কথা, কিন্তু রফা প্রদান না করে এটা কি নসবের হালতে আছে, তো এক্ষেত্রে নসব প্রদান করেছে। তো নসব প্রদান করার কারণে কি হয়ে গেছে এখানে ভুল হয়ে গেছে। তাহলে এখানে কি হবে খালিকান এর জায়গা কি হবে খালিকুন হবে, ঠিক আছে, খালিকুন হবে, ঠিক আছে। দেখো এবারে কি এখানে গেছে ইন্নাল্লাহা খালিকুন, এই যে নিশ্চয় আল্লাহ কি স্রষ্টা। তাহলে আমরা দুইটা বাক্য কি করলাম এখানে আহ শুদ্ধ করতে পারলাম, ঠিক আছে। এর পরবর্তীতে আসতেছে তিন নম্বর বাক্য, সেটা হচ্ছে কি ইন্নামা হিন্দুন কাইমুন, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে যে হিন্দা একজন মহিলার নাম, সে কি আছে দাঁড়ানো অবস্থায় আছে। তো দেখো এখানে আমাদের কোথাও ভুল আছে কিনা সেটা জানতে হবে। তো আমরা জানি যে ইন্নার পরে যদি মা শব্দটা আসে, কি শব্দ আসে? ইন্নার পরে যদি মা শব্দটা আসে তখন এই ইন্নার যে আমলটা আছে এই আমলটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। ঠিক আছে, এখানে যে ইন্নাল্লাহা খালিকান, যে ইন্নাল্লাহ গফুরুর রহিমুন, যে আমরা বলেছি গফুরুর রহিম বলেছি, এটা ইন্নার কি করছে? তার মুবতাদাকে তোমার রফা প্রদান করছে, মুবতাদাকে নসব প্রদান করছে এবং খবরকে রফা প্রদান করছে। কিন্তু এই ইন্নার পরে মা চলে আসার কারণে মুবতাদা ইন্না এবং তার সমগোত্রীয় যেগুলো আছে এগুলো আমল কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে, এগুলোর পরে যদি মা শব্দটা উল্লেখ করা থাকে। তাহলে এখানে কি আছে? হিন্দুন শব্দটা, ঠিক আছে। তো হিন্দুন হচ্ছেন একজন মহিলার নাম। তো ক ইমুন দেওয়া আছে। আমরা জানি যে মুবতাদা যদি মুজাক্কার হয় খবরকে কি আনতে হয়? মুবতাদাটা যদি তোমার মুয়ান্নাস হয় তাহলে খবরটাও কি আনতে হবে? মুয়ান্নাস আনতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে খবরটা দেওয়া আছে তোমার মুজাক্কারের, তাহলে আমাদেরকে খবরটাকে কি করতে হবে? মুয়ান্নাস বানাতে হবে। তাহলে কি লিখতে হবে এখানে? ক ইমাতুন লিখতে হবে। কি লিখতে হবে? ক ইমাতুন, ঠিক আছে। তাহলে ক ইমাতুন লিখলে আমাদের বাক্যটা কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। এখন তোমরা কেউ ভুলও দেখি এখানে হিন্দান লিখবা না, ইন্নামা হিন্দান ক ইমুন এটা লিখলে তোমাকে কি দিয়ে দিবে? একবারে শূন্য দিয়ে দিবে। তো এই কারণে আমাদেরকে কি বিষয়টা বুঝতে হবে যে ইন্নার পরে যদি মা চলে আসে তখন ইন্নার আমলটা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। যেহেতু হিন্দুন শব্দটা এখানে মুবতাদা, আর আমরা জানি যে মুবতাদাটা যদি তোমার মুজাক্কার হয় তাহলে খবরটাও কি মুজাক্কার হয়। মুবতাদা যেহেতু এখানে মুয়ান্নাস, তো খবরটাও কি আনতে হবে? মুয়ান্নাস আনতে হবে। দেখো এখানে কি লাগা আছে? ইন্নামা হিন্দুন কাইমাতুন, ঠিক আছে, যে হিন্দা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দণ্ডায়মান অবস্থায় আছে। কেবল হিন, এটার অর্থ হবে কি ইন্নামা যখন আসে তখন হসর অর্থ দেয়, মাটা আসে হসর অর্থ দেয় যে হিন্দাই কেবল দাঁড়িয়ে আছে আর কেউ দাঁড়ানো অবস্থায় নেই। তাহলে আমরা কি করলাম, বিষয়গুলো এখান থেকে জানতে পারলাম। আমরা তিনটা বাক্য কি করলাম? শুদ্ধ করলাম। তো এর পরবর্তীতে দেখো এখানে বলা আছে যে ইন্না সাঈদুন কাইমান, একই আমল। তোমরা যদি একটা কায়দা শেখো, তুমি এই একটা কায়দা শিখলে আমরা এটাও করতে পারবো, এটাও করতে পারবো, এটাও করতে পারবো, এই তিনটা কায়দাই সেম, ঠিক আছে। আবার নিচের এটা আর এটা, এটা একই কথা, একই, এটা সামনে আলোচনা আসবে। তো দেখো এখানে বলা হচ্ছে কি ইন্না সাঈদুন কাইমান, তাহলে আমরা জানি যে ইন্নাটা তার পরবর্তী এসএমকে কি দেয়, অর্থাৎ খবরকে কি দিবে? খবরকে নসব প্রদান করে। আর তো ইন্না তার অর্থাৎ মুবতাদাকে নসব প্রদান করে এবং খবরকে কি প্রদান করে? রফা প্রদান করে। তো দেখো ইন্নাটা এখানে তার খবর মুবতাদাকে কি প্রদান করছে? রফা প্রদান করছে। তাহলে এই বাক্যের মধ্যে একটা ভুল পাওয়া গেছে। এবং ইন্না তার খবরকে রফা প্রদান করার কথা, রফা প্রদান না করে এখানে কি করছে? নসব প্রদান করছে। তাহলে এই বাক্যের মধ্যে দুইটা ভুল পাওয়া গেছে। আমি আগেও বলেছিলাম যে একটা বাক্যের মাঝে কখনো কখনো দেখা যায় যে একটা ভুল থাকে, আবার কখনো কখনো দুইটা ভুলও থাকে। তো এই বাক্যের মধ্যে কয়টা ভুল আছে? দুইটা ভুল আছে। তাহলে এই বাক্যটা যদি আমরা লিখি তাহলে কি হবে এখানে? সাঈদান কাইমুন। তাহলে কি হবে এখানে? সাঈদান কাইমুন, ইন্না সাঈদান কাইমুন। দেখো এখানে বলা আছে কি ইন্না সাঈদান কাইমুন, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো এখানে বলা হয়েছে কি ইন্না রাজুলা কাইমান, ঠিক আছে। তো দেখো সরি এখন আমাদের আলোচনা হবে এটা, এটা নিয়ে আলোচনা হবে। তো এখানে বলা হচ্ছে কি ইন্নামা জাইদান কাইমুন। তো আমরা আগেরই আগেরই আলোচনা, সেটা হচ্ছে কি ইন্নার পরে যদি কি আসে, এই মাটা মা আসে, তখন ইন্নার আমল কি হয়ে যায়? বাদ হয়ে যায়। কিন্তু দেখো ইন্নার পরে মা আসার পরেও আমরা দেখতে পাইতেছি যে মুবতাদাকে কি করছে, ইন্না এসে নসব প্রদান করছে এবং তোমার খবরকে কি প্রদান করছে, রফা প্রদান করছে। তাহলে এই বিষয়টা কি এখানে ভুল হয়ে গেছে। তা আমাদেরকে এই বিষয়টা কি করতে হবে? সংশোধন করতে হবে। সংশোধন করব কিভাবে? তাহলে ইন্না যদি এসে যদি তার ইন্নার পরে যদি মা এসে যদি তার ইন্নার আমলকে বাদ দিয়ে দেয়, তখন কি হয়ে যাবে? তখন সেটা কি হয়ে যাবে? তখন এই যে ইন্নার পরে যে মুবতাদাটা থাকবে এটা কি হয়ে যাবে? তোমার রফা হয়ে যাবে। যেমন জাইদুন কাইমুন, অর্থাৎ কেমন জানি এই শব্দটার কোনো আমেল নাই। আর যদি কোনো শব্দের শুরুতে আমেল না থাকে তখন ওই শব্দগুলো কিসের হালতে থাকবে? রফার হালতে থাকবে, ঠিক আছে। কেমন জানি এখানে ইন্নামাটা নাই, ইন্নাটা ইন্নামা এখানে নাই। ইন্নামা না থাকলে আমরা যেভাবে আমল করতাম ঠিক এভাবে এখন কি হবে, আমল হবে। যেমন জাইদুন কাইমুন, দেখো এখানে কি লেখা আছে, ইন্নামা জাইদুন কাইমুন, ঠিক আছে। এর পরবর্তীতে এখানে বলা হয়েছে দেখো ইন্না রজুলা কাইমান, একই কায়দা বারবার আসতেছে। আমরা যদি একটা কায়দা ভালো করে শিখতে পারি ইন্নার কায়দাটা, তাহলে আমরা সবগুলো করতে পারবো। তো দেখো তোমরা এটা নিজেরাই করতে পারবা। তাহলে ইন্না কি করে? ইন্না তার মুবতাদাকে কি দেয়? ইন্না তার ইসম ইন্নাকে কি দেয়? তোমার নসব প্রদান করে, ঠিক আছে? এটা তো নসব প্রদান করেছে, এটা ঠিক আছে। তো ইন্না তার খবরকে কি করার কথা? রফা প্রদান করার কথা। এখানে কি আছে? নসব আছে। তাহলে এই বাক্যটা কি হয়েছে? ভুল হয়েছে। কি হওয়ার কথা ছিল? ক ইমুন হওয়ার কথা ছিল। কি হওয়ার কথা ছিল? ক ইমুন হওয়ার কথা ছিল। তো ক ইমুন না হয়ে তোমার কি হয়ে গেছে এখানে? ক ইমান হয়ে গেছে। তাহলে এই বাক্যটা কি ভুল। তাহলে ইন্না রজুলা ক ইমুন হওয়ার কথা, কিন্তু এখানে লেখা আছে ইন্না রজুলা ক ইমান। তাহলে এখানে দেখো ইন্না রজুলা ক ইমুন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এর পরবর্তীতে দেখো এখানে বলা হচ্ছে কি উম্মি মারিদুন মুনজু ইয়াউমানে, ঠিক আছে? তো এখানে আমাদেরকে বাক্যটা পড়ার পর আমাদেরকে এখানে খুঁজতে হবে ভুল কোথায় আছে। যে দেখো এখানে বলা হচ্ছে কি উম্মি আমার মা, মারিদুন অসুস্থ, মুনজু ইয়াও মানে দুই দিন যাবত, অর্থাৎ দুই দিন যাবত আমার মা অসুস্থ। তো আমরা আগেও বলেছিলাম যে তোমার মুবতাদা যদি আহ মুয়ান্নাস হয় তখন খবরটাও কি হবে? মুয়ান্নাস হবে। তো দেখো এখানে আগে দেখো এখানে কয়টা ভুল আছে। এখানে এ একটা ভুল আছে, আবার এ ইয়াওমানের মধ্যে একটা ভুল আছে। এখন বলতে পারো যে এখানে তো ভুল কোথায়, ভুল তো আমরা পাইতেছি না অথবা দেখতেছি না, ভুল কোথায়? হ্যাঁ এখানে ভুল আছে। ভুল হচ্ছে তোমার মুবতাদাটা যদি কি হয় মুয়ান্নাস হয়, তাহলে খবরটাকে কি করতে হবে? মুয়ান্নাস নিয়ে আসতে হবে। তো দেখা যাচ্ছে উম্মি আমার মা, মারিদুন লেখা আছে, এখানে কি হতে পাবে? মারিদাতুন, তার একটা গোলতা হবে, মারিদাতুন হবে, ঠিক আছে? কি হবে এখানে? মারিদাতুন হবে, ঠিক আছে? উম্মি মারিদাতুন মুনজু ইয়াউমান। আমরা জানি যে যে মুনজু যে শব্দটা আছে এটা লাজিমুল ইদাফা, অর্থাৎ এটা সব সময় কি হবে? মুদাফ হবে। যদি এটা মুদাফ হয় তাহলে তার শব্দটা পরের শব্দটা কি হবে? মুদাফুন ইলাই হবে। এখন যদি কোনো শব্দ দেখো যে মুদাফ ইলাই হয়ে গেছে, তখন কি ওটা কোন এসএম অন্তর্ভুক্ত হয়ে যাবে? তখন এটা আসমায়ে মাজরুরাতের অন্তর্ভুক্ত হবে। আসমায়ে মাজরুরাতের অন্তর্ভুক্ত হলে সেটা কোন হালতে থাকবে? সেটা হালতে থাকবে হচ্ছে তোমার জারের হালতে। এখন যে যেহেতু এটা ইয়ামনকে আমাদেরকে জ্বরের হালতে নিয়ে আসতে হবে, তাহলে তাসনিয়ার ক্ষেত্রে জ্বরের হালতে কি হয় জানো? জ্বরের হালত হয় হচ্ছে ইয়া এবং তার আগে কি থাকতে হবে? জবর থাকতে হবে, অর্থাৎ মুনজু ইয়াও মাইনে হওয়ার কথা। তোমরা যারা ষোলো প্রকার এস এম এর নয় প্রকার এরাব পড়েছ, তোমরা বিষয়টা বুঝতে পারবা যে মুসান্না অর্থাৎ তাসনিয়াটা তোমার জ্বর, তাসনিয়ার যেই রফা হয় হচ্ছে আলিফ দ্বারা এবং নসব এবং জার হয় কি দ্বারা? ইয়া এবং তার আগের হরফে কি থাকবে? জবর থাকবে। তাহলে মুনজু ইয়াও মাইনে হবে এখানে।
মুনজু ইয়াউমাইনে হবে। তাহলে উম্মি মারিদাতুন মুনজু ইয়াউমাইনে, অর্থাৎ আমার মা দুই দিন ধরে অসুস্থ, দুই দিন যাওয়াত আমার মা কি অসুস্থ। তাহলে এখানে কেন ইয়াউমানি শব্দটা ভুল হয়েছে? এখানে হালাতে রফিতে দেওয়া আছে, কিন্তু এটা মুদাফিলে হওয়ার কারণে এটা হালাতে জরিতে থাকবে। তো ষোলো প্রকারের আর এস এম এর নয় প্রকার এরাব যারা পড়েছো তারা এটা খুব সহজে বুঝতে পারবা যে তাসনিয়া এটা এরা রফার হালতে এরাব হবে তোমার, রফা হবে তোমার আলিফ দ্বারা, এবং নসব এবং জার হালতে তোমার এরাব হবে কি দ্বারা, ইয়া, এবং তার আগে কি থাকবে, জবর থাকবে, যেমন ইয়াও মাইনে, ঠিক আছে। তাহলে উম্মি মারিদাতুন মুনজু ইয়াও মাইনে, দেখো উম্মি মারিদাতুন এই মুনজু ইয়াও মাইনে, আমার মা দুই দিন ধরে কি অসুস্থ। এর পরবর্তীতে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে ইন্নামা বাকরান সলিহুন, যে কেবল বকরি কি সৎ ব্যক্তি, আর দুনিয়ার সকল মানুষ খারাপ, এমন একটা অর্থ বোঝা যাচ্ছে। মানে বকরে ভালো মানুষ, ইন্নামা বাকরান সলিহুন, যে বকরি কি কেবল বকরি ভালো মানুষ। তাহলে এটার তো আমরা দেখো যে ইন্নার পর যদি মাস চলে আসে তখন কি হয়ে যায়, এই ইন্নার যে আমলটা সেটা কি হয়ে যায়, বাদ হয়ে যায়। তো ইন্নার আমল যদি বাদ হয়ে যায় তো তাহলে এখানে যে ইন্না ইন্না যে তার মুবতাদাকে নসব প্রদান করে সেটা নসব প্রদান করবে না, সেটা কি হয়ে যাবে, সেটা রফা প্রদান করবে। তাহলে এই বাক্যটার মধ্যে কি ছিল, ভুল ছিল, এখানে রফা হবে, ঠিক আছে। তাহলে এই বাক্যটার মধ্যে একটা ভুল পাওয়া গেছে। তাহলে ইন্না আসার কারণে তোমার ইন্নার আমলটা বাদ হয়ে যাবে। তাহলে ইন্নামা বাকরুন হবে, কি হবে, ইন্নামা বাকরুন সলিহুন, যে কেবলই কেবল ভকরি সৎ ব্যক্তি। তো ইন্নামা বাকরুন সলিহুন, ঠিক আছে, এটা একই কায়দা। এরপরে দেখো নতুন একটা কায়দা আসতেছে এখানে। এখানে বলা হচ্ছে যে জাআত তালহাতু রাকিবান, যে তালহা এসেছে আরোহী অবস্থায়, অর্থাৎ এখানে হাল এবং জোলহাল বোঝাচ্ছে। অর্থাৎ এখানে যাটা হবে ফেল, তালহা হবে জোলহাল আর রকিবান হবে হাল। হাল এবং জোলহাল মিলে কি হবে, ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া। তো এখানে তো ভুল হবে না, কারণ হচ্ছে আমরা জানি যে হাল কি অবস্থায় থাকে, হাল হচ্ছে মানসুবাতের প্রকারভেদ, এই কারণে হালটা নসবের হালতে থাকবে। এটা যেহেতু মুফরাদ মুনসারিফ সহি হয়েছে, এখানে এখানে তোমার তানবিনের মাধ্যমে নসব হয়েছে, অর্থাৎ তোমার দুই জবরের মাধ্যমে কি হয়েছে, নসবপ্রাপ্ত হয়েছে। তো এখন আমাদেরকে দেখতে হবে এই বাক্যের মধ্যে কোথাও ভুল আছে কিনা। তো আমরা একটা কায়দা জানি, সেটা হচ্ছে কি, আহ এ ফাইল যদি মোজাক্কার হয় তাহলে তোমার ফেলটাকে কি নিতে হবে, মোজাক্কার নিতে হবে, ঠিক আছে। এখানে দেখো যা আর তলহাতু, তলহা হচ্ছে এই তলহাত শব্দটা দেখতেও যদি মুয়ান্নাস মনে হয়, মানে শব্দের দৃষ্টিকোণ থেকে তাকাইলে যেহেতু এখানে গোলতা আছে মনে হতে পারে যে এটা মানে কোনো একজন মহিলার নাম, কিন্তু এটা আসলে কোনো মহিলার নাম না, এটা হচ্ছে একটা পুরুষ ব্যক্তির নাম। এখানে বলা হচ্ছে যা আর তলহাতু রাকিবান, তলহা কি অবস্থায় এসেছে, আরোহী অবস্থায় এসেছে। যেহেতু এই তলহা শব্দটা তোমার পুরুষবাচক একটা শব্দ, তাহলে যেহেতু ফাইলটা যদি তোমার মোজাক্কার হয়, আমাদের এই ফেলটাকে কি আনতে হবে, মোজাক্কার আনতে হবে। কিন্তু ফেলটা এখানে কি লেখা আছে, ফেলটা এখানে আছে তোমার মুয়ান্নাস। তাহলে আমরা বলতে পারি যে এই বাক্যের মধ্যে এখানে ভুল আছে। যেহেতু আমাদের ফাইলটা হচ্ছে মোজাক্কার, আমাদের ফেলটাকে কি হতে হবে, মোজাক্কার আনতে হবে। তাহলে এখানে কি হবে, যা আ হবে, ঠিক আছে। তাহলে যা আ তলহাতু রাকিবান, তালহা কি অবস্থায় এসেছে, আরোহী অবস্থায় এসেছে, ঠিক আছে। দেখো এখানে কি লেখা আছে, এখানে ভুল দেওয়া আছে, যিনি টাইপিং করছে ওনার এখানে ভুল হয়েছে, ঠিক আছে। এখানে এটা ভুল হয়েছে, এটাই এখানে সঠিক হবে, ঠিক আছে। এখানে যেটা দেওয়া আছে এটা ভুল হয়েছে, এটা এটা যা হবে, যা আত হবে না, যিনি টাইপিং করেছেন তার এখানে ভুল হয়েছে, ঠিক আছে। আমরা জানি যে ফাইলটা কি যদি তোমার মোজাক্কার হয় তখন ফেলটাকে কি আনতে হবে, মোজাক্কার আনতে হবে। যদি ফাইলটা মুয়ান্নাস হয় তাহলে ফেলটাও কি আনতে হবে, মুয়ান্নাস আনতে হবে, ঠিক আছে। এই বাক্যটা ভুল আছে এখানে, ভুল। এর পরবর্তীতে দেখো এখানে বলা হয়েছে কি, আচ্ছা আমি যে তোমাদেরকে ক্লাস নিতেছি তোমরা বুঝতেছো কি না একটু কমেন্টস করে জানাও। এখানে একজনে কমেন্টস করেছে যে হাবিবুর হাবিবুর রহমান, আচ্ছা সরি হাবিবুর রহমান, এমডি হাবিবুর রহমান। তো সে বলতেছে এটা দাখিলের ক্লাস না, ক্লাস কি না, হ্যাঁ এটা হচ্ছে দাখিলের ক্লাস।
এখানে সাহারা আক্তার লিখেছে যে হুজুর বুঝি না। আমি আগেও বলেছি যে আপনাকে এই টপিকটা বুঝতে হলে আপনাকে সর্বপ্রথম দুইটা জিনিস জানতে হবে। সেটা হচ্ছে আসমায়ে ষোলো প্রকার এস এম এ, নয় প্রকার এরাব, এ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, এবং মারফুয়াত, মানসুবাত এবং মাজরুরাত এ সম্পর্কেও ধারণা থাকতে হবে। আপনার যদি এ সম্পর্কে ন্যূনতম ধারণা থাকে দেন আপনি এই ক্লাসগুলো বুঝতে পারবেন। আপনার যদি ওই বিষয় সম্পর্কে কোনো ধরনের মানে একটু আপনার বেসিক না থাকে তখন আপনার এই বিষয়গুলো বুঝতে কঠিন হবে। তারপর আমি চেষ্টা করতেছি আরো সহজভাবে কিভাবে ক্লাস নেওয়া যায়, ঠিক আছে? আর বাকি যারা ক্লাস দেখতেছেন আপনারা ক্লাসটা বুঝতেছেন কিনা একটু কমেন্টস করে জানান, অথবা আমার পড়ানোর মধ্যে কোথাও ভুল হচ্ছে কিনা সেটাও একটু কমেন্টস করে জানান। এই বাক্যটা ভুল আছে, ঠিক আছে? তো এর পরবর্তীতে যে বাক্যটা সেটা হচ্ছে কি, জাআনি সাদিকি রাকিবুন ফিল ফারস। এখানে বলা হচ্ছে যে আমার বন্ধু আমার নিকট ঘোড়ার ওপর আরোহী অবস্থায় কি করছে, আগমন করেছে অথবা এসেছে। এখন দেখেন এই বাক্যের মধ্যে কোথাও ভুল আছে কিনা সেটা আমাদেরকে আগে কি করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। তো দেখেন এখানে বলা হচ্ছে যে আমার বন্ধু আমার নিকট কি অবস্থায় এসেছে, আরোহী অবস্থায়। তাহলে একটা অবস্থা বোঝাচ্ছে, তো অবস্থাটা বোঝানোর কারণে যে অবস্থাটা বোঝায় সেটা হাল হয়ে যায়, যার অবস্থাটা বোঝায় সেটা হয়ে যায় জোল হাল, ঠিক আছে? তো আমি যদি দেখি যে জাআনি সাদিকি, আমার বন্ধু আমার নিকট এসেছে, ঠিক আছে? তো আমার বন্ধু আমার নিকট এসেছে, র কি বুন দেওয়া আছে। আর আমরা জানি যে আমরা আমরা এটা যদি এখন পড়ি যে আমার বন্ধু আমার কাছে ঘোড়ার মধ্যে আরোহী অবস্থায় এসেছে, তো এখানে একটা অবস্থা বোঝাচ্ছে, যার অবস্থা বোঝালেই তখন হাল হয়ে যাবে। অর্থাৎ যার অবস্থা বর্ণনা করা হয় সেটাকে বলা হয় জোলহাল, আর যেই অবস্থাটা বর্ণনা করা হয় সেটাকে বলা হয় হাল, ঠিক আছে? তো দেখো এখানে আমার বন্ধু আমার নিকট এসেছে, তখন তার কি অবস্থা ছিল, রক রকিবুন ফিল ফারাস, তখন সে কি ঘোড়ার মাঝে কি আরোহী অবস্থায় ছিল। এখন আমরা জানি যে হালটা কিসের প্রকারভেদ, মানসুবাতের প্রকারভেদ। তো মানসুবাতের প্রকারভেদ হলে কি হবে, এটা নসবের হালতে থাকবে। তো যেহেতু রকিবুন শব্দটা মুফরাদ মুনসারিফ সহি, সে কারণে এটা তোমার নসব হবে কি দ্বারা? দুই জবর দ্বারা। এটা কি হবে? নসবের হালতে থাকবে। তাহলে এখানে হবে কি র কি বান হবে, ঠিক আছে, একটা আলিফ হবে, এ তোমার এই দুইটা পেশ হবে না। আর দেখেন যে যা আনি সদিকি রকিবান, আমার বন্ধু আমার কাছে কি অবস্থায় এসেছিল? তোমার আরোহী অবস্থায়। ফিল ফারস, অর্থাৎ মানুষ ঘোড়ার ভিত, ফি মানে অর্থ কি মধ্যে। এখন মানুষ কি ঘোড়ার মধ্যে আরোহণ করে? না, মানুষ আরোহণ করে হচ্ছে তোমার ঘোড়ার উপরে। তাহলে এখানে একটা ভুল, এখানে একটা ভুল। তাহলে মূলত কি হবে এখানে? এখানে হবে তোমার রকিবান, আর এটা হবে কি আলা, ঠিক আছে। তাহলে এখানে কয়টা ভুল আছে? দুইটা ভুল। সেটা হচ্ছে কি যে এখানে হবে রকিবান, এটা হবে কি ফির জায়গায় কি হবে? আলা হবে। তাহলে জাআনি সাদিকি রকিবান ফিল ফারাস, আলাল ফারাস হবে, ফি হবে না। তাহলে কি বলা আছে? এখানে বাক্যটার মধ্যে দুইটা ভুল আছে। আমি আগে বলেছিলাম যে বেশিরভাগ বাক্যের মধ্যে দেখা যায় যে একটা ভুল থাকে, আর কোনো কোনো বাক্যের মধ্যে দেখা যায় কি দুইটা ভুল থাকে। তো এখানে দুইটা ভুলের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো দেখেন যা আ ফেল, নিটা হচ্ছে কি মাফুল, সদিক মুদাফ, আর ইয়া যেটা এটা মুদাফিলে, তো মুদাফ মুদাফিলেই মিলে হবে কি জুল হাল, আর র কিবান হবে কি হাল, হাল জুল হাল মিলে কি হবে আপনার ফাইল হবে। তো ফেল ফাইল মাফুল, আর এটা মোতাল্লেক হবে, যার মধ্যে মোতাল্লেক হয় সবগুলো মিলে জুমলায় ফেলিয়া হবে। আচ্ছা, তো দেখেন এখানে কি বলা হয়েছে, যা আনি সদিকি রকিবান, দেখছেন এই যে ফির জায়গায় কি হয়েছে আলা হয়েছে। তো আজকে আমরা যে আলোচনাটা করেছি, তো আমি মৌলিকভাবে তোমাদের শনিবার, রবিবার এবং সোমবার এই সময়ে থেকে ক্লাস নিব, ধারাবাহিকভাবে কাওয়ায়েদগুলো তোমাদেরকে পড়াবো। তো পরবর্তী ক্লাসে আমরা পরেরগুলো নিয়ে আলোচনা করব। কালকেও ক্লাস আছে এবং পরের দিন আমাদের ক্লাস আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।